আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও আজকে একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমি করব হলো এই যে বেগুন এবং টমেটো একসঙ্গে সব এগুলো রসুন পেঁয়াজ একসঙ্গে পুড়ে ভর্তা করব। তো আমার সাথেই থাকুন, আশা করি ভালোই লাগবে। আর এভাবে আমার মতো কে কে এরকম ভর্তা করছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমি কিভাবে করতেছি সাথেই থাকুন।
চুলার আগুনে পোড়াবা নাকি?
হুম, এই যে আমি দিলাম এক করে এই যে টমেটো, তারপরে পেঁয়াজ রসুন একসঙ্গে পুড়বো। এই পেঁয়াজ রসুনগুলো পুড়ে একসঙ্গে ভর্তা দিব। এই যে পেঁয়াজ পুড়ে গেছে ভালোভাবে, রসুনগুলো হয়ে গেছে। যে সুন্দরভাবে পুড়ছে। একই ঘ্রাণ পাচ্ছ?
হুম,
মনে হয় নাই, ভিতরে ঢুকাই দিছিলাম তো, ওই জন্য খুঁজতেছি আমি।
নাই তো আর নাই, আছে একটা মনে আছে না।
আছে আছে, নাই আর। এই যে পেঁয়াজ পোড়া এবং রসুন পোড়া।
আর একটা পেঁয়াজ আছে নাকি? এদের জন্য আগুনগুলো নিভে গেছিল, তাই না?
হুম।
আমি ভর্তা করার জন্য সবগুলো তো পুড়িয়ে নিয়েছি। এটা হলো টমেটো, বেগুন এবং রসুন, আদা, এই সরি পেঁয়াজ, এগুলো সব পুড়ায় নিয়েছি। তখন আমি ভর্তার কাজে চলো। আর এটা শুকনা মরিচটা আমি ঘর থেকে নিয়ে আসছি। এটা অনেকগুলো আমি মরিচ শুকনাটা টালে নেওয়ার পরে গ্রাইন্ডারে করে নিছি শুধু নিজের সুবিধার্থের জন্য। তো যে যাই হোক, এখন আমি এটা বেটে নেব। এই ভর্তাটা আবার বেগুন আর টমেটো ভর্তা সিদ্ধ করে করা যায়। আপুরা, আমি এখন রসুন এবং পেঁয়াজগুলো করে ভর্তা করে নেব।
এগুলো যখন আপনার পেঁয়াজটা দাঁতে পড়বে তখন ভালো লাগবে খেতে, অন্যরকম একটা অনুভূতি হবে। এই যে এখানে আমি শুকনো গুঁড়ো মরিচটার ফাঁকিটা দিয়ে দিলাম। আমার হাত কাজ করতেছে না। এই যে সবগুলো আমি একত্রে করে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু আপনার বেশি থেতো করে দেয়নি, শুধু একদম মিহি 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 করে বাটেনি। এগুলো না আপনার এই যে এভাবে আস্তে আস্তে থাকবে, একটু ভালো লাগবে।
আমার বাড়ি ঢুকিবেন না হামার না।
এই যে তেল দিয়ে দিলাম। বেগুন ভর্তায় কিন্তু সরষের তেলটা খুব যত দিবেন ভালো লাগবে, তারপর অতিরিক্ত না, কিন্তু পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। একদম পারফেক্ট হয়েছে, ভালোই লাগতেছে আপুরা। তো আপনারা যারা কষ্ট করে ভিডিওতে এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এইভাবে করে পেঁয়াজ রসুন পুড়ে বেগুন টমেটো দিয়ে ভর্তা করবেন, খেতে ভালোই লাগবে। গরম ভাতে তো জমে যাবে সকালে, যে যেমন শীতের দিনে সকালে এই ভর্তাটা দিয়ে ভাইয়াদের দিলে, ভাইয়া আপনাদের এই ভর্তা করে যদি আপনারা খাওয়ান ভাইয়াদের, দেখ মার্কেটে ঘুরাতে নিয়ে গেছে এবং শাড়ি কিনে দিয়েছে, অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্তই। আপুরা আন্টিরা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। রেডি হয়ে গেছে।
একদম সম্পূর্ণ মজা একদম খাবার আয়োজন করা হয়েছে এবং পরিবেশনের পালা।